নমস্কার বন্ধুরা, সভ্য শুভ্রা ব্লগসের নতুন একটি পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, সকালবেলা উঠেই কিন্তু মনে পড়ে গেল যে বউ বাড়িতে নেই। আসলে টাইটেল দেখে যা মনে করছো তার সেরকম কিন্তু কোনো ব্যাপারই নেই। বউ কিন্তু গেছে সাত দিনের জন্য বাপের বাড়ি। হ্যাঁ, বিয়ের পর এই প্রথম ও এতদিনের জন্য বাপের বাড়ি গিয়েছে। বলেছে সাত দিনের আগে কোনোভাবেই আসবো না। আমিও ওকে বললাম যদি থাকতে পারো তাহলে এসো না, সাত দিন ঘুরে আসো, কোনো ব্যাপার না। আর যাই হোক, তারপরে কিন্তু ভাবলাম যে কাজগুলো তো আজকে সব নিজেকে একাই করতে হবে। হ্যাঁ, বউ নেই বলে যে বাড়ি কাজ হবে না সেটা তো হতেই পারে না। তাই সবার প্রথমে কিন্তু বিছানাটা তুলে ফেললাম। আর এই ডিফিকাল্ট কাজটা কিন্তু করতে আমার বেশি সময় লাগেনি, মোটামুটি তিন থেকে চার মিনিট। হ্যাঁ, তার মধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমি শাটাশাট সব গুছিয়ে ফেললাম। গুছিয়ে ফেলার পর বিছানাটাকে ঝেড়ে ঝেড়ে ফেললাম। ঝেড়ে ফেলার পর চার্জার ফার্জার সব যা যা ছিল সব সুন্দর করে পরিপাটি করে ফেললাম। আসলে একটা জিনিস দেখবে, ঘরের যদি বিছানাটা সুন্দর থাকে না তাহলে কিন্তু সবই মোটামুটি একটা পরিপাটি লাগে। যাই হোক, এই তারপরে কিন্তু জানলাগুলো আমি খুলে দিলাম। জানলাগুলো না খোলা অবধি ঘরটা খুব অন্ধকার অন্ধকার লাগছিলো। এটা দেখে তো আমার মনে বেশ শান্তি লাগলো। এরপরে কিন্তু ঘরটাকে ঝাড় দেওয়া শুরু করলাম। হ্যাঁ, ঝাড় দিয়ে একেবারে ক্লিন করে রাখতে হবে, হ্যাঁ, যাতে ঘরে কোনো রকম ধুলো না থাকে। আর সত্যি কথা বলতে আমাদের বাড়িতে এত ধুলো হয় ঘরের মধ্যে রোজ, মানে ঝাড় দিতে দিতে শুভ্রা পাগল হয়ে যায়। আর আমাদের ঘরের এই বক্স খাটটার জন্য কিন্তু খাটের তলা থেকে ময়লা বার করা খুব কঠিন বিষয়। হ্যাঁ, খাটের তলায় যেহেতু সেভাবে উঁচু না, তার জন্য কিন্তু খাটের তলা থেকে ময়লা বার করতে খুব টেনে টুনে এদিক থেকে ওদিক থেকে কাচিয়ে কুচিয়ে ময়লা বার করতে লাগে, যা খুবই ডিফিকাল্ট একটি বিষয়। কিন্তু তার কী করব, তারপর গিয়ে কিন্তু গেটটা খুলে দিলাম। আর সমস্ত কাজ কিন্তু আমি একটু তাড়াহুড়ো করেই করছিলাম, কারণ আমার আবার কাজে বেরোতে হবে। আর এমনিতেই নটা বেজে গিয়েছিল তখন যখন শুরু করেছি, এখন বর্তমানে প্রায় সাড়ে নটা বেজে গিয়েছে। দশটার মধ্যে তো আমাকে কাজে বেরোতেই হবে, আর নাহলে কিন্তু আজকে রবিবার লোকে একেবারে পাগল করে দেবে জলের জন্য। এরপরে কিন্তু আমি আগের দিন চা করে খেয়েছিলাম, সেই চায়ের বাসনগুলো সব মাজা শুরু করলাম। আর এই বাসনগুলো মেজে নিয়ে এখন যদি আমি না মাজি তাহলে কিন্তু আমি আর চা করে খেতে পাবো না। সেই ব্যবস্থা করার জন্য কিন্তু আমি শাটাশাট সব কিছু একদম মানে ক্লিন করে ফেলছিলাম। সব কিছু মেজে নেওয়ার পরে কিন্তু আমার একটা মনের থেকে শান্তি আসছিলো যে ঘরটাকেও পরিষ্কার করলাম, বিছানাটাকেও পরিষ্কার করতে পারলাম। এরপরে চায়ের বাসনটাও মেজে নিচ্ছি যাতে কোনো কিছু কমতি না থাকে। হ্যাঁ, ব্যবস্থা করে রাখলে, সুন্দরভাবে রাখলে জিনিসটা নিজেরও তো ভালোই লাগে, এটা তো কোনো বলার বিষয় না। যাই হোক, যদি বলো কাজ করতে কেমন লাগছে, তা কাজ শুভ্রা না থাকলে আমার করতে বেশ ভালোই লাগে। শুভ্রা থাকলে বিষয়টা হয়ে যায় ঘোড়া দেখলে খোড়া হওয়ার মতো। হ্যাঁ, সত্যি কিন্তু তাই। এরপরে টোটোর চার্জার খুলে ফেললাম, টোটোর চাকায় জল দিলাম, টোটো বার করতে হবে সেজন্য। তারপরে কিন্তু পদ্ম ফুলগুলো পেড়ে নিলাম। এইগুলো এই কাজটা কিন্তু আমার এখনও শীতকাল হয়ে গেল, গাছে যেহেতু পদ্ম ফুল হয় আর এটা রোজকার কাজ, আমাকে পদ্ম ফুল যে কটাই হোক তা তুলতে হবে, বাড়িতে নিয়ে যেতে হবে, কারণ গাছে নষ্ট হতে দেওয়া যাবে না ফুল কোনোভাবেই। আর আমি সেই কাজটাই করলাম। পদ্ম ফুলগুলো পারতে পারতে আমি ঘড়িতে দেখে নিলাম প্রায় পৌনে দশটা বেজে গিয়েছে। আর আমার মাথায় তো তখন টেনশান উঠে গেছে যে আমাকে তাড়াতাড়ি করে কাজে বেরোতে হবে। এরপরেই কিন্তু টোটোটাকে ধূপকাঠি দেখে নিলাম। আর যতক্ষণ টোটোকে ধূপকাঠি না দেখাই ততক্ষণ কিন্তু মনে একটা শান্তি আসে না। হ্যাঁ, যেহেতু ভগবানের বিষয়। আর তারপরেই কিন্তু সেখানে আমি চা বসিয়ে দিলাম ইন্ডাকশান ওভেনে, আর ইন্ডাকশান ওভেনটি চালু করে দিলাম। তারপরে কিন্তু তাতে চা চিনি সব দিয়ে দিলাম। আর চা চিনি দেওয়ার পরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে চা ফোটা শুরু করে দিয়েছে। আর চা ফোটা শুরু করার পরে কিন্তু সেই চাটিকে হয়ে গেলে আমি ছেঁকনি দিয়ে ছেঁকে নিলাম। আর ছেঁকে নেওয়ার পরেই তো চাটিকে নিয়ে গিয়ে বিছানায় বসে বসে আরাম করে খেতে থাকলাম দুটো বিস্কুট দিয়ে খুব সুন্দরভাবে। এরপরেই আমার টি টাইম শেষ করে আমি বাইরে চলে গেলাম এবং গেটটিকে খুলে ফেললাম। গেটটিকে তালা দেওয়া ছিল, সেটা খোলার সঙ্গে সঙ্গে কিন্তু বাড়ি থেকে টোটো নিয়ে বেরিয়ে গেলাম। হ্যাঁ, ঘড়িতে তখন অনেক বাজে, দশটা পনেরো টনেরো হবে। বুঝতেই পারছিলাম আজকে রবিবার, কাস্টমার আমার পিঠের চামড়া তুলে নেবে। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও কমেন্ট করে, এবং আমাদের চ্যানেলে যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে দিও, পেজটিতে নতুন হলে ফলো করে দিও, একটি লাইক করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।